কাবার সামনে মক্কার পবিত্র মসজিদে এক প্রকৃত ফেরেশতার উপস্থিতি দেখা অত্যন্ত মহান একটি অলৌকিক ঘটনা। আল্লাহর মহিমা অপরিসীম। কিন্তু আপনি যদি একজন মুসলিম হন, তাহলে এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা এই ভিডিওতে মুসলিমদের সংখ্যা জানতে পারি। কারণ যিনি ভালো কাজের পথে দিক নির্দেশনা দেন, তিনি সেই কাজটি করার সমতুল্য পুরস্কার পান। আজ আমরা একটি খুব অদ্ভুত গল্প শেয়ার করব, যা সাহাবাদের যুগে কাবার সামনে ঘটেছিল। কাবায় এক প্রকৃত ফেরেশতার উপস্থিতি। এই ফেরেশতা হজ্জ পালিত করেছিলেন। আসুন আমরা একসাথে এটি শিখি। গল্পটি শুরু হয় আবদুল্লাহ বিন আল মুবারকের সঙ্গে। তিনি ছিলেন এক ভক্তিশীল, ধার্মিক এবং ঔপাসিক মানুষ, যার অনেক কাহিনী প্রচলিত ছিল। তার পুণ্য এবং ধার্মিকতার কথা এতটাই প্রসিদ্ধ ছিল যে আসক্তি এবং আচরণ সম্পর্কিত বহু বইয়েই তার উল্লেখ পাওয়া যায়। আবদুল্লাহ বিন আল মুবারক ছিলেন ইমাম আবদুল্লাহ বিন আল মুবারকের ধন্যপুত্র। আবদুল্লাহ একটি বাগানে রক্ষক হিসেবে কাজ করতেন। সেখানে তিনি ডালিম, আপেল এবং লেবু চোর বা ডাকাতদের থেকে রক্ষার জন্য দায়িত্ব পালন করতেন। তিনি এতে একটি ক্ষুদ্র বেতন পেতেন। তিনি প্রায় প্রতিদিন সকালে প্রার্থনা দিয়ে তার কাজ শুরু করতেন এবং তার মুখ সর্বদা আল্লাহর স্মরণে থাকত। যখন তিনি তার নিযোগকর্তা থেকে বেতন পেতেন, তিনি ত্রৈমাসিকভাবে বন্টন করতেন, এক তৃতীয়াংশ দান করতেন, এক তৃতীয়াংশ পরিবারে ব্যয় করতেন এবং অবশিষ্ট তৃতীয়াংশ সংরক্ষণ করতেন ভবিষ্যতের কষ্টের জন্য। একদিন তার নিযোগকর্তা বাগানে একজন অতিথি নিয়ে এলেন এবং তাকে বললেন, হে মুবারক, আমাদের জন্য কিছু ডালিম নিয়ে এসো। তিনি কিছু টক ডালিম নিয়ে এলেন এবং তাদের সামনে রাখলেন। আবারও তিনি টক ডালিম নিয়ে এলেন। তার নিযোগকর্তা বললেন, তুমি বোঝো না, তুমি বোকার মতো কাজ করছ, এগুলোও টক। তিনি জবাব দিলেন, আল্লাহর নামে আমি টক এবং মিষ্টি আলাদা জানি না, কারণ আপনি আমাকে বাগানের কিছু চেখে দেখার অনুমতি দেননি। হজ্জের সময় এই ধার্মিক ব্যক্তির সম্পর্কে আরও একটি উল্লেখযোগ্য কাহিনী হল, আবদুল্লাহ বিন আল মুবারক তার সঙ্গীদের হজ্জের জন্য প্রস্তুত করতেন। যদি তিনি তার শহর থেকে হজ্জ করতে যেতেন, তিনি তার সঙ্গীদের জড়ো করতেন এবং জিজ্ঞেস করতেন, কে হজ্জে যেতে চায়। তারপর তিনি তাদের থেকে অর্থ সংগ্রহ করতেন, একটি বাক্সে লক করতেন এবং তারপর যাত্রাপথে উদারভাবে তাদের ব্যয় করতেন। তিনি তাদের জন্য সেরা খাবার ব্যবস্থা করতেন এবং মক্কা থেকে উপহার ও জিনিসপত্র কিনে দিতেন। যখন তারা ফিরে আসত, তিনি তাদের জন্য একটি ভোজ প্রস্তুত করতেন, তাদের জড়ো করতেন এবং ফিরে আসা আনন্দ ভাগাভাগি করতেন। বাক্সের অবশিষ্ট অর্থ দিয়ে আবদুল্লাহ বিন আল মুবারক এক বছর হজ্জ পালন করতেন এবং পরের বছর আল্লাহর পথে পরিশ্রম করতেন। যেই বছরে তিনি হজ্জ করতে ইচ্ছা করলেন, তিনি এক রাত তার যাত্রার আগে সঙ্গীদের বিদায় জানানোর জন্য বের হলেন। রাস্তার অন্ধকারে তিনি একজন মহিলাকে দেখলেন, যিনি আবর্জনার স্তূপের উপর ঝুঁকে কিছু খুঁজছিলেন। তিনি একটি মৃত মুরগি পেলেন, তা তুলে নিয়ে দৌড়ে তার সন্তানদের খাওয়ালেন। আবদুল্লাহ বিন আল মুবারক বিস্মিত হয়ে তাকে ডাকলেন এবং বললেন, তুমি কি করছ হে আল্লাহর বান্দা? তিনি মহিলাকে সোনার মতো একটি কোরআনের আয়াত স্মরণ করালেন যাতে বলা হয়েছে, শুধু মৃত পশু, রক্ত, শূকরের মাংস এবং আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গীকৃত জিনিস তোমাদের জন্য হারাম। মহিলা উত্তর দিলেন, হে আবদুল্লাহ, সৃষ্টিকে স্রষ্টার হাতে ছেড়ে দাও, কারণ আল্লাহ তার সৃষ্টির বিষয়গুলো নিয়ন্ত্রণ করেন। আবদুল্লাহ বিন আল মুবারক তাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন আমাকে তোমার পরিস্থিতি সম্পর্কে জানাওনি? মহিলা বললেন, আমি আল্লাহর শপথ করছি, আমি তোমাকে সত্যতা বলবো, আল্লাহ আমাদের জন্য মৃত পশুর মাংস অনুমোদন করেছেন। আমি একজন দরিদ্র বিধবা, আমার 4 কন্যা আছে, আমাদের কোনো দেখভালকারী নেই। আমি মানুষদের দরজায় কড়া খুঁজি, কিন্তু দয়াশীল হৃদয় পেলাম না। তাই আমি বের হয়েছি আমার কন্যাদের জন্য ভোজন খুঁজতে, যাদের উদর আগুনে পড়ছে। আল্লাহ আমাকে এই মৃত মুরগি দিয়ে সাহায্য করেছেন। এই মুহূর্তে আবদুল্লাহ বিন আল মুবারক কাঁদতে কাঁদতে বললেন, এটি নাও, এ আমার বিশ্বাস, হজ্জের জন্য যা টাকা রেখেছি তা সব তোমাকে দিলাম। তিনি বাড়ি ফিরে গেলেন এবং সেই বছর হজ্জ পালন করলেন না। মানুষরা তাকে বলল, আল্লাহ তোমার উপর রহম করুক, হে আবদুল্লাহ বিন আল মুবারক। আমরা আমাদের মিলনসমূহে বসতাম না যদি তুমি আল্লাহ যা তোমাকে দান করেছেন তা আমাদের দিতেন না, এবং আমরা তোমার কাছ থেকে তোমার প্রভুর প্রতি ভক্তি এবং কল্যাণ দেখতাম। আবদুল্লাহ বিন আল মুবারক তাদের কথায় বিস্মিত ও বিভ্রান্ত হলেন, কারণ তিনি শহর ছেড়ে যাননি এবং নিজের বাড়িতেই ছিলেন। তবে তিনি তার গোপন কথা তাদের প্রকাশ করতে চাইলেন না। সেই রাতে তিনি ঘুমালেন এবং স্বপ্নে দেখলেন একজন মানুষের মুখ থেকে আলো ঝলমল করছে। সেই মানুষটি তাকে বললেন, তোমার উপর শান্তি বর্ষিত হোক, হে আবদুল্লাহ। তুমি কি জানো আমি কে? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল। আমি এই দুনিয়ায় তোমার প্রিয় এবং পরকালে তোমার ইন্টারসেসর। আল্লাহ তোমাকে তোমার উম্মাহর পক্ষ থেকে পুরস্কৃত করুন। হে আবদুল্লাহ বিন আল মুবারক, আল্লাহ তোমাকে সম্মানিত করেছেন, যেমন তুমি বিধবাকে সম্মান দিয়েছ এবং তার পরিস্থিতি লুকিয়েছ, যেমন তুমি অনাথদের লুকিয়েছ। আল্লাহ সর্বোচ্চ একটি ফেরেশতা সৃষ্টি করেছেন তোমার সাদৃশ্যে, যিনি তোমার শহরের মানুষদের সাথে হজ্জের আনুষ্ঠানিকতায় উপস্থিত ছিলেন। আল্লাহ প্রতিটি হজ্জ প্রার্থীকে একবার হজ্জের পুরস্কার দেন, আর তোমার জন্য তিনি 70 হজ্জের পুরস্কার নথিভুক্ত করেছেন। আল্লাহ একটি ফেরেশতা পাঠিয়েছেন হজ্জ পালনের জন্য, যেটি আবদুল্লাহ নিজে করতে পারেননি, কারণ তিনি তাঁর ধন ব্যবহার করে বিধবাকে সহায়তা করেছিলেন এবং হজ্জের জন্য যা টাকা রেখেছিলেন তা তাকে দিয়েছিলেন। এই ফেরেশতাকে আল্লাহ আলব আলমুর থেকে পাঠিয়েছেন। তুমি কি জানো আলব আলমুর কি? এটি কাবার মতো একটি ঘর, তবে এটি আকাশে অবস্থিত। ফেরেশতারা এটি ঘিরে তাওয়াফ করে এবং প্রতিদিন এতে 70,000 ফেরেশতা প্রবেশ করে। একবার তারা বের হলে আর ফিরে আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা তাঁর মিরাজে রাতের যাত্রা ও আরোহণের সময় দেখেছিলেন। যখন তিনি জিব্রাইল আলাইহিস সালাম কে জিজ্ঞেস করলেন, তিনি বললেন, এর নাম আলবিতে আলমামুর, এটি সপ্তম স্বর্গে অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম আলবিতে আলমামুরে বিশ্রাম করছেন, কারণ নবী ইব্রাহিম আলাইহিস সালাম ই পৃথিবীতে আল্লাহর ঘর নির্মাণ করেছিলেন। ফেরেশতারা এটি দর্শন ও ইবাদতের জন্য পরিদর্শন করে এবং প্রতিদিন 70,000 ফেরেশতা এতে প্রবেশ করে আবার ফিরে আসে না। এটি ফেরেশতাদের সংখ্যা কত বিশাল তা নির্দেশ করে। যেমন পৃথিবীর কাবা প্রার্থনা ও ইবাদতের জন্য, তেমনি আলবিতে আলমামুর স্বর্গে ফেরেশতাদের প্রার্থনা ও ইবাদতের জন্য। এটি সিংহাসনের ঠিক নিচে এবং কাবার ঠিক উপরে অবস্থিত। পৃথিবীর আল্লাহর ঘরের মতো এটিও পবিত্র। হাদিসসমূহ নিশ্চিত করে যে আলব আলমুর ঠিক কাবার মতোই, যা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য সম্মানিত, শুধুমাত্র পৃথিবীর জন্য নয়। আল্লাহর ঘরের অনন্য বৈশিষ্ট্য যেমন জমজম জল এবং কালো পাথর পৃথিবীতে অন্য কোথাও নেই। ব্রিটিশ বিজ্ঞানীরা কালো পাথরের গঠন খুঁজে বের করার চেষ্টা করেছিলেন, কিন্তু কনক্লুড করেছেন যে পৃথিবীতে এর সমতুল্য কিছু নেই। বিজ্ঞানগতভাবে প্রমাণিত যে কাবার চারপাশে ঘণ্টা বিরুদ্ধ দিক, বাম পাশে তাওয়াফ করা মানুষের শরীরে ইতিবাচক শক্তি সঞ্চয় করে এবং নেতিবাচক শক্তি বের করে, যা আল্লাহর কাছের অনুভূতি ও মানসিক প্রশান্তি দেয়। প্রতিটি তাওয়াফের সময় একজন মুসলিম স্বর্গের দিকে এক ধাপ করে আরও কাছে ওঠেন এবং সপ্তম চক্কর সম্পন্ন করার পর তারা চরম সান্ত্বনা অনুভব করেন, যেন তারা সপ্তম স্বর্গে পৌঁছে গেছেন। এটি একটি অনন্য শান্তি ও প্রশান্তির অনুভূতি দেয়। কাবা নবী ইব্রাহিম আলাইহিস সালাম দ্বারা নির্মিত হয়েছে এবং পবিত্র মসজিদের ভিতরে সম্মানিত কাবার অবস্থান স্থলকে মক্কা বলা হয়। এটি পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান। কাবার নাম এসেছে এর ঘনাকৃতি কিউবিক আকৃতি থেকে। সম্মানিত কাবার দরজাটি পূর্ব দিকে অবস্থিত। এটি মাটির থেকে 222 সেমি উঁচু এবং দরজার নিজস্ব উচ্চতা 318 সেমি এবং প্রস্থ 170 সেমি। বিভিন্ন শাসক ও রাজা কাবার দরজাকে সুন্দর করার জন্য প্রতিযোগিতা করেছেন। ইসলামের আগে প্রথম দরজা স্থাপন করা হয়েছিল। সৌদি যুগে কাবার জন্য দুটি দরজা তৈরি করা হয়। একটি রাজা আব্দুল আজিজের শাসনকালে 1363 হিজরি সালে এবং দ্বিতীয়টি, যা বর্তমান রাজা খেদের আদেশে তৈরি করা হয়। এটি স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছিল, যার ওজন ছিল 280 কেজি। এটাই কাবার ভিতরে লুকানো। ভিডিওর শেষে আমরা একটি মহান অলৌকিক ঘটনা সম্পর্কে শিখব, যা সৌদি আরব সম্মানিত কাবার ভিতরে গোপন রাখে। কাবার ভিতরের কিছু বিশেষ বৈশিষ্ট্য। এক, কাবার ভিতরে একটি মনোরম সুগন্ধ রয়েছে, যা বড় পরিমাণে লবঙ্গ, এম্বর এবং অন্যান্য মশলার মিশ্রণে তৈরি, যা সারাদিন ধরে সুগন্ধ বজায় রাখে। দুই, মধ্যভাগে সাদা মার্বেল ব্যবহার করা হয়েছে এবং প্রান্তগুলো কালো মার্বেলের সাথে সীমানা করা হয়েছে। এটি গোলাপি রোজ মার্বেল দিয়ে তৈরি এবং মূল দেয়ালের সঙ্গে ছোঁয়াযুক্ত নয়। মার্বেল দেয়াল থেকে সিলিং পর্যন্ত প্রায় 4 মিটার উঁচু। বাকি প্রায় 5 মিটার অংশ সবুজ বা গোলাপি কার বা কাপড় বা রঙিন পর্দা দিয়ে আচ্ছাদিত, যার উপর কোরআনের মহৎ আয়াত সিলভার সূচিকর্মে খোদাই করা। তিন, কাবার ভিতরে একটি ডার্ক রঙের মার্বেল টাইল রয়েছে, যা নবী মুহাম্মদ শাহ এর সেজদার স্থান চিহ্নিত করে। একই ধরনের অন্যান্য চিহ্ন আলমুলতজামের স্থান নির্দেশ করে, যেখানে নবী শাহ তাঁর বধূমুখ এবং ডানার পাশে দেয়ালের সঙ্গে হাত তুলে কেঁদেছিলেন। 4. কেন্দ্রে তিনটি কাঠের স্তম্ভ রয়েছে, যা দক্ষতার সঙ্গে খোদাই করা হয়েছে, প্রায় 9 মিটার উচ্চতায় সিলিং সমর্থন করে এবং স্বর্ণের অলঙ্কার দিয়ে সজ্জিত। 5. কয়েকটি ঝুলন্ত লণ্ঠন রয়েছে, যেগুলো তামা, রূপা এবং কাঁচ দিয়ে তৈরি, কোরআনের আয়াত খোদাই করা এবং ওসমানীয় যুগ থেকে এসেছে। 6. অ্যালুমিনিয়াম ও ক্রিস্টাল দিয়ে তৈরি একটি সিঁড়ি সিলিং পর্যন্ত পৌঁছায়। 7. বিভিন্ন যুগ থেকে সংগ্রহ করা মার্বেল টাইলগুলি কাবার ভিতরে রাখা হয়েছে। সময় সময় যান্ত্রিক লিফট ব্যবহার করে কাবার ভিতরের পরিষ্কার করা হয়। উচ্চচাপের পাম্প দিয়ে পানি এবং অন্যান্য পরিষ্কারক ব্যবহার করা হয়। প্রতি বছর কাবা ভিতর থেকে পানি ও সাবান দিয়ে ধোয়া হয়। পরে বিভিন্ন সুগন্ধি দিয়ে দেয়াল ও মেঝে মোছা হয়। তারপর সর্বশ্রেষ্ঠ ধূপ দিয়ে সুগন্ধিত করা হয়। আল্লাহর মহিমা অপরিসীম। আমাদের সাথে বলো, সকল প্রশংসা আল্লাহর, ইসলাম ধর্মের বর্ষিত কল্যাণের জন্য, এবং যথেষ্ট হল এটি একটি আশ। হে আল্লাহ, মুহাম্মদ শাহ ও তাঁর পরিবারে বরকত নাজিল করো, যেমন ইব্রাহিম ও তাঁর পরিবারে বরকত নাজিল করেছে। নিশ্চয় তুমি প্রশংসনীয়, মহিমান্বিত। যদি তুমি পুরো ভিডিওটি দেখেছ, ভিডিওটি লাইক করতে, চ্যানেল সাবস্ক্রাইব করতে এবং নোটিফিকেশন বেল সক্রিয় করতে ভুলবেন না। এছাড়াও অন্যদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।